আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমি মোহাম্মদ শাকিল আহমেদ চলে এসেছি আপনাদের মাঝে কালারিং ফয়েল ফোম নিয়ে। এগুলো দেখতে পাচ্ছেন কালারিং ফয়েল ফোম। এই কালারিং ফয়েল ফোমের ভিতরে কিন্তু এই যে আরেকটা কালার, যেটা হচ্ছে সিনটেক্স কোম্পানির। আর এই প্রত্যেকটা কালারিং ফয়েল ফোমগুলো কিন্তু হয় আপনার 4 mm এর। তো আমাদের কাছে কিন্তু এই 4 mm এর কালারিং ফয়েলগুলো পাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, এই যে দেখেন যে সিলভার কালার, এই সিলভার কালারের ভিতরে কিন্তু অনেকগুলো থিকনেস আছে, যেমন 4 mm, 5 mm, 6 mm, 8 mm, 10 mm, এরকম করে কিন্তু অনেকগুলো থিকনেস আছে। আপনারা চাইলে যে কোনো থিকনেস অনুযায়ী নিতে পারবেন। আর প্রত্যেকটা থিকনেস অনুযায়ী এখানে দাম আমাদেরকে উল্লেখ করা হয়। তো সম্মানিত বন্ধুরা, যদি আপনারা এই কালারিংয়ের ভিতরে নিতে চান অথবা সিলভার কালারের ভিতরে নিতে চান, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, এগুলো প্রত্যেকটাই কিন্তু হিট প্রুফ ফোম। প্রত্যেকটার মাধ্যমে কিন্তু আপনি ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার ঘরকে কিন্তু এই কালারিং ফোমের মাধ্যমে সুন্দর বাড়িয়ে তুলতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন, ভাই এই ফোমটা 4 mm কেমন একটু দেখান। তাই আপনাদের কাছকে দেখাই, এই যে দেখেন এটা 4 mm। চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেপে নিতে পারবেন অথবা আপনারা হাতে পেয়ে চেক করে এগুলা মেপে দেখে তারপর আমাদের কাছ থেকে রাখতে পারবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করার খুবই সহজ মাধ্যম হচ্ছে আপনারা কিছু টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে রিসিভ করতে পারবেন। এমনকি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, এই যে কালারিং ফয়েল ফোম শুধু যে আমরা বিক্রি করি তা কিন্তু নয়, আমরা কিন্তু প্রতিবারই আমাদের ভিডিওতে দেখাইছি। এই যে দেখেন উপরে আমাদের যে সিলিং করা আছে, এই সিলিংয়েও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এই কালারের, এই সিলভার কালারের এই ইনসুলেশন ফোমগুলো ব্যবহার করি। এই জন্য ব্যবহার করি কারণ আমরা জানি যে আমাদের এখানেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে। তো সম্মানিত বন্ধুরা, তাপমাত্রা কমাতে নিজের পরিবারকে এবং নিজের পরিবারের সবাইকে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে আপনি আমাদের কাছ থেকে এই ফোমটি অর্ডার করতে পারেন।